বুটের ডালের হালুয়া দিয়ে বানরুটি কখনো খেয়েছেন আপনারা? আজকে আপনারা দেখবেন বুটের ডালের হালুয়া দিয়ে বানানো বানরুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখছেন লবণ নিয়ে নিচ্ছি, লবণ, এরপরে এখন ময়দা নিয়ে নেব। আসলে আজকে আমি যে বনরুটিটা বানাবো এটা অনেক বড় ধরনের বানরুটি হবে। আজকে আমি একটু বড় সাইজের বানরুটি বানাবো। আর এটা আজকে এই বানরুটিটা আমি বানাবো হচ্ছে বুটের ডালের হালুয়া দিয়ে। বন্ধুরা, এর আগে কেউ কখনো বুটের ডালের হালুয়া দিয়ে বানরুটি বানিয়েছে কিনা আমি জানি না, তবে আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে যাচ্ছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো ময়দা আমি দেখে নিলেন, সবটা না ভরে কিছুটা কম রাখলাম। আর এখন আমি এখানে কি নিচ্ছি, এটা হচ্ছে ইস্ট, এটা ইস্ট, এখান থেকে কিছু পরিমাণ ইস্ট নিব। 1 চামচ বা 1.5 চামচের পরিমাণ আমি ইস্ট নিলাম। আর এখানে হাফ কেজির মতো ময়দা নিলাম। তো এখন আমি এগুলোকে সবগুলোকে মিশ্রণ করে নিব। আর এখন আমি একটুখানি এসেন্স নিয়ে নিলাম, ম্যাঙ্গো এসেন্স, কারণ ইস্টের একটা গন্ধ আসে, এই ইস্টের গন্ধটা সহ্য করা যায় না অনেক সময়, সেজন্যই আপনারা এটা স্কিপ করতে পারেন ভালো না লাগলে। টাকা দিয়ে আমরা কিন্তু বানরুটি কিনে খাই, কিন্তু বাসায় কিন্তু খুব সহজেই এই বানরুটি বানানো যায়। আর আপনারা আমার এই রেসিপিটি দেখলে আসলেই খুব সহজেই বানাতে পারবেন বানরুটি। এখন সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে কিন্তু পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে আমি কুসুম গরম পানি অ্যাড করে নিব। খেয়াল রাখতে হবে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, কুসুম গরম পানি অ্যাড করতে হবে। এখন আমি আস্তে আস্তে করে পানি দিব আর হচ্ছে ময়দার সাথে মিশিয়ে নিব পানিটাকে। প্রয়োজন মতো পানি অ্যাড করে নিব। বন্ধুরা, আপনারা যারা ছোট সাইজের বানরুটি বানাবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন ময়দার পরিমাণটা কমিয়ে দিবেন। সেক্ষেত্রে ইস্টের পরিমাণটা কমিয়ে দিতে হবে আর পানির পরিমাণটাও কমিয়ে দিতে হবে। এটা আপনারা বুঝতে পারবেন, এ বিষয়টা হচ্ছে নিজের উপরে, যারা বানাতে যাবেন তাদের অবশ্যই বুঝটা অবশ্যই আছে।
আমরা যেরকম খামির তৈরি করি ঠিক সেরকমই। তো আমি কিন্তু যে পরিমাণ রৌদ্র আছে সেই রোদে দিয়ে দিলাম, বাইরের রোদ্রে, তার জন্য ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে তাড়াতাড়ি। বর্তমানে যে রৌদ্রটা আছে সেই রৌদ্রটাতে কাজে লাগাতে পারেন আপনারা এই ধরনের কাজে। আসলে গরমে তো সহ্য করা যায় না কোনো কিছু, তারপরেও কিন্তু এই ধরনের কাজের জন্য খুবই ফলপ্রসূ। দেখছেন ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আমি প্রায় 3 ঘন্টা পর আসলাম। যদি এত ঘন্টা টাইম লাগার কথা না, কিন্তু আমি যেহেতু একটু লেট করেই বানিয়েছিলাম। আর খেয়াল রাখতে হবে একটি এয়ারটাইট বক্সে নিতে হবে। আর ইস্ট অ্যাক্টিভ হলে কিন্তু এমন আঠালো হয়ে যায়। এখন কিন্তু ময়দা দিয়ে আপনার এই অ্যাক্টিভনেসটা রাখতে হবে এবং আঠালো ভাবটাকে কমাতে হবে। আর এরকম চাকু দিয়ে কেটে কেটে কিছু কিছু সাইজ করে নিতে হবে। তো আমি কিন্তু চাকু দিয়ে কেটে অল্প অল্প করে সাইজ করে নিব। এখন বানরুটিটাকে জাস্ট কিছু ডিজাইন করে নিব। তো আমি কিছু ময়দা অ্যাড করে দিব, কারণ হচ্ছে আটালো ভাবটা যাতে কমে যায়। বন্ধুরা, আমি একটি বড় সাইজের পিঁড়ি নিয়েছি আর একটি বেলুন নিয়েছি। এখন রুটির মতো আকৃতি দিতে হবে। আসলে গোল আকৃতি যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ মতো আকৃতি দিয়ে বানরুটিটি বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজেরই বানিয়ে নিতে পারবেন। তবে আজকে আমি যেহেতু বুটের ডালের হালুয়া দিয়ে বানরুটি বানাচ্ছি, তাহলে আমার এটাকে একটু মোটামুটি সাইজে বানাতে হবে যাতে আমি বুটের ডালটা এটার সাথে অ্যাড করতে পারি। তো আমি রুটিটা বড় আকৃতির বানিয়ে নিলাম। যেহেতু আমার বানরুটিটা আজকে বড় সাইজের হবে সেজন্য আমি বানরুটিটাকে একটু বড় ধরনের বানাবো, তাই রুটিটাও বড় ছিল। আর আমি যে ট্রেটাতে রুটিটা বানাবো সেই ট্রেটাতে তেল মেখে নিলাম। আর এখন হচ্ছে আমি যে রুটিটা বানিয়ে রেখেছি সেই রুটিটার মধ্যে বুটের ডালের হালুয়া অ্যাড করে নিব। বুটের ডালের হালুয়া আগেই আমি বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, আপনাদের সাথে এটা লিঙ্ক দিয়ে দেব, এটার একটি ভিডিও আছে, অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। এখানে সুজির হালুয়াও অ্যাড করা যাবে। আর আমি আমার পছন্দ মতো করে ডিজাইন করে নিচ্ছি। দুই সাইড দিয়ে আমি এরকম ফোল্ডিং করে নিব। মাঝখান দিয়ে আমি একটুখানি কাটার চেষ্টা করেছিলাম। এখন দুটা মিলিয়ে এটাকে আমি ট্রেটার মধ্যে রেখে দিব।
যেহেতু আঠালো ভাব, এটাকে ওঠাতে কিন্তু একটু কষ্টই হবে, তারপরেও কোনো রকমভাবে এটাকে উঠিয়ে সুন্দরভাবে ট্রেতে স্থাপন করে দিলাম। বানানোর জন্য যতগুলো গোলা বানিয়েছিলাম প্রত্যেকটি গোলা থেকে একটি করে গোলা নিয়ে আমি অনুরূপভাবেই রুটি বানিয়ে নেব, আর সেভাবে করেই হালুয়া অ্যাড করে নেব। এখন হালুয়ার দেওয়ার পরেও আমি কিন্তু ডিজাইন করে নিয়েছি কেটে কেটে, এরপরে সেই ডিজাইনটাকেও কিন্তু আমি ট্রেতে দিয়ে দিলাম। এরপরে আবার আরেকটি রুটি বানিয়ে নিচ্ছি, সেখানেও কিন্তু আমি হালুয়া অ্যাড করে দিয়েছি, আবার কিন্তু ফোল্ড ফোল্ড করে আবার গোল করে রেখে দিয়েছি। এভাবে করে আমি এটাকে গোল আকৃতির একটি বনরুটির শেপ করে দিলাম। মোট কথা আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি শেপ দিলেই হবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছুই নেই। এটা খুব একটা ইজি বিষয় বন্ধুরা। আপনারা জাস্ট গোলাটা বানিয়ে এটাকে দিয়ে অ্যাক্টিভ করে এরপর রুটি বানিয়ে এটার উপরে হালুয়া দিয়ে এরকম গোল গোল করে বানিয়ে নেবেন, তাহলে সুন্দর একটি বানরুটি হয়ে যাবে। এখন একটি ডিম নিয়ে নিব, ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটিকে ভালো করে একটি ব্রাশের সাহায্যে বনরুটির উপরে মেখে দিব। এতে করে বনরুটির কালারটি খুবই সুন্দর আসবে। সম্পূর্ণ ডিমের কুসুমটিকেই আমি এই বনরুটিটির উপরে দিয়ে দিচ্ছি, মানে সম্পূর্ণ কুসুমটি কিন্তু লেগে যাচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু আজকে ওভেনে বেকিং করব। ওভেনে বেক করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কিছু তিল উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এর সাথে আমি এক্সট্রা কোনো চিনি অ্যাড করলাম না, কারণ হালুয়ার সাথেই চিনি অ্যাড করা ছিল, যার কারণে আমি কিন্তু এই বনরুটিটিতে কোনো চিনি অ্যাড করিনি। ওই হালুয়ার চিনির কারণেই এটা মিষ্টি হয়ে যাবে। ওভেনটিকে প্রিহিট করে নিব। ওভেনটিকে 200 ডিগ্রি তাপমাত্রায় 5 মিনিটের মতো প্রিহিট করে নিব। 5 মিনিট পর ফিরে এসে ওভেনটিকে অফ করে দিব। এরপরে হচ্ছে আমি বানিয়ে রাখা যে বনরুটিটি আছে সেই বনরুটিটিকে এটার মধ্যে দিয়ে দিলাম।
এরপরে আমি আবার 20 মিনিটের মতো দুই রডের মধ্যে মাইক্রোওয়েভ ওভেন, এটা হচ্ছে মিয়াকোর, দুই রডের মধ্যে 20 মিনিটের মতো দিয়ে দিব। তো বন্ধুরা, 20 মিনিট পর ফিরে আসব। এরপরে কিন্তু আমি এটাকে এক রডের মধ্যে আরও 10 মিনিট দিয়েছিলাম। উপরের রডে 10 মিনিট দিয়ে এটা যখন কমপ্লিটভাবে হয়ে গিয়েছে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং ফুলকো ফুলকো বানরুটি হয়ে গেছে। তো বানরুটি কিন্তু হয়ে যাওয়ার পরে এটাকে সুন্দরভাবে গরম অবস্থায় যে কোনো একটি কাপড় বা যে কোনো হ্যান্ড গ্লোভসের সাহায্যে নামিয়ে নিতে হবে, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রফেশনাল বানরুটি হয়ে গেল। পরিবার নিয়ে সন্ধ্যায় কিংবা সকালে গেস্ট আসলে গেস্টদের মাঝে এ ধরনের আপ্যায়ন করলে খারাপ হবে না। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটি লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি অবশ্যই থাকব। আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।